আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের অর্ধেক জনসংখ্যা নারী এবং তাদের বড় একটা অংশ পল্লী অঞ্চলে দারিদ্র্য ও সীমাবদ্ধতার মধ্যে জীবনযাপন করছেন। এই নারী সমাজকে আত্মনির্ভরশীল ও ক্ষমতায়ন করার লক্ষ্যে সমাজসেবা অধিদপ্তর চালিয়ে আসছে এক অভিনব কর্মসূচি, যার নাম পল্লীমাতৃকেন্দ্র। একটা সময় যেসব নারীরা পরিবারে নিজেদের বোঝা মনে করতেন, তারাই আজ পরিবারের স্বপ্নদ্রষ্টা। পল্লীমাতৃকেন্দ্র যেন হয়ে উঠেছে তাদের আশা, ভরসা এবং সাহসের জায়গা। চলুন আজ জেনে নেই কি এই পল্লীমাতৃকেন্দ্র এবং কিভাবে এটি বদলে দিচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ নারীর জীবন। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত এই কর্মসূচির মূল লক্ষ্য হল নারীর কর্মসংস্থান সৃষ্টি, পল্লী অঞ্চলের দরিদ্র, অবহেলিত ও সমস্যাগ্রস্ত নারীদের সংগঠিত করে তাদের জীবনযাপনে স্থায়ী পরিবর্তন আনয়ন। বর্তমানে বাংলাদেশে চারশো পঁচানব্বইটি উপজেলায় বারো হাজার একাত্তরটি মাতৃকেন্দ্র চালু রয়েছে। এই মাতৃকেন্দ্রগুলো হতে বর্তমানে সারা বাংলাদেশের প্রায় সাত লক্ষ পরিবার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উপকৃত হয়েছেন। এই কেন্দ্রগুলোতে নারীরা দলগতভাবে প্রশিক্ষণ গ্রহণ করেন, সঞ্চয় প্রদান করেন এবং সুদমুক্ত বিনা জামানতে ঋণ সুবিধা পেয়ে থাকেন। এই মাতৃকেন্দ্রের প্রতিটা সদস্য সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিনা সুদে, বিনা জামানতে ঋণ সুবিধা পেয়ে থাকেন। এই মাতৃকেন্দ্রের সদস্যরা ক্ষুদ্র ঋণের মাধ্যমে সেলাই কাজ, ব্লক বাটিক, বিউটিফিকেশন, হাঁস মুরগির খামার, গরু ছাগল মোটা তাজাকরণ এবং কৃষি সহ পারিবারিক ব্যবসায় পুঁজি বিনিয়োগ করে থাকেন। এই কর্মসূচির মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি নারীদেরকে দেয়া হয় সাক্ষরতা শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি ও পরিবার পরিকল্পনা বিষয়ক জ্ঞান, বাল্যবিবাহ ও যৌতুক বিষয়ে সচেতনতা, শিশুদের স্কুলে পাঠানো, মা ও শিশুর স্বাস্থ্য যত্ন বিষয়ক নানা ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। এটি এক ধরনের সমন্বিত সামাজিক উন্নয়ন কর্মসূচি, যার মাধ্যমে এক একটি পরিবারই শুধু নয়, পাল্টে যাচ্ছে পুরো গ্রামের চেহারা। এই কার্যক্রম বাস্তবায়ন করছে সমাজসেবা অধিদপ্তর এবং মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে উপজেলা সমাজসেবা কার্যালয়।
উপজেলার সমাজসেবা কার্যালয় নারীদের শুধু ঋণই দিচ্ছে না, পাশাপাশি নারীদের পাশে থেকে দিচ্ছেন প্রশিক্ষণ, দিক নির্দেশনা ও সাহস। আপনি যদি এমন কোনো নারীকে চিনে থাকেন যিনি এই সুবিধা নিতে পারেন, তাহলে তাকে অনুপ্রাণিত করুন, সহযোগিতা করুন সমাজসেবা অফিসে যোগাযোগ করতে। আসুন আমরা সবাই মিলে গড়ি আত্মনির্ভরশীল, ক্ষমতায়িত, সচেতন, সুন্দর এক CreativeSociety.